আসসালামু আলাইকুম। Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এখন কিন্তু বাংলাদেশে প্রচুর বৃষ্টি পড়তেছে, অলমোস্ট আজকে সারাদিন কিন্তু বৃষ্টি পড়তেছে। এই প্রচুর বৃষ্টিতে কিন্তু আমাদের ডেলিভারি একদমই থেমে নেই। আমরা কিন্তু আমাদের Kanchpur Furniture থেকে যথেষ্ট পরিমাণ সেফটি সহকারে ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। এখানে যে ফার্নিচারে দেখতে পাচ্ছেন নতুন হাতা কর্নার সোফা, হাতা কর্নার সোফার উপরে কিন্তু আমরা এখানে পলি ব্যবহার করি। পলি ব্যবহার করার উপরে আবার তিরপাল দেওয়া থাকে, এই যে তিরপাল। তো মূলত আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ ইমরান ভাই একটি হাতা কর্নার সোফা অর্ডার করেছিল সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আসলে ইমরান ভাই প্রথমে ফেসবুকে ভিডিও দেখেছিল, তারপর আমাদের শোরুম ভিজিট করে উনি নিজে আমাদের দোকানে গিয়ে তারপর আজকে ক্রয় করে নিয়েছে এই হাতা কর্নার সোফাটি। তো মূলত ভাইয়ের লোকেশনটা হচ্ছে কুমিল্লা দেবিদ্বার হাইওয়ে থেকে একটু ভিতরে আসলে যে ইটের সোলিং এর রাস্তা, ইটের সোলিং এর রাস্তা শেষ করে ভাইয়ের বাসায় যেতে হলে কাদা রাস্তা পার করে যেতে হবে। তো যেহেতু কাদা রাস্তায় গাড়ি যাবে না, অনেক প্রবলেম, যার কারণে ওনারা ভ্যান দিয়ে মালামালগুলো সরবরাহ করেছে বা নিয়ে যাচ্ছে। তো মূলত Kanchpur Furniture থেকে আপনাদের বাসা যদি একদম পাকা রাস্তা যদি গেট পর্যন্ত যায়, আমরা অবশ্যই সবসময় চেষ্টা করি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সবসময় আপনাদের বাসা হোম ডেলিভারি করার জন্য। তো চাইলে কিন্তু আপনারা নিশ্চিন্তে Kanchpur Furniture থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে Kanchpur Furniture Facebook page বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।